মোমবাতি নানি যখন শাঁকচুন্নি। একটি গ্রাম, একটি বটগাছ, আর এক ভয়াবহ গোপন রহস্য। আমার নাম অয়ন। ঢাকা শহরের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে মায়ের সঙ্গে মধুপুর গ্রামের দাদাবাড়িতে গিয়েছিলাম। মধুপুর এক নিঃশব্দ গ্রাম, যেখানে রাতের পর রাত কুকুরও ডাকে না, আর দিনের বেলাতেও বটগাছের নিচে কেউ বসে না। আমার মা ঝর্ণা বহু বছর এই গ্রামে ছিলেন। তার মা, মানে আমার নানি, মারা গিয়েছিলেন আমি জন্মানোর আগেই। কিন্তু মা নানির কথা বলতে গেলে সবসময় কেমন চুপ মেরে যেতেন। কখনো চোখ ছলছল করত, আবার কখনো যেন গলার স্বর বদলে যেত। আমার আগ্রহ বাড়ছিল। গ্রামে এসে দ্বিতীয় রাতেই আমি শুনতে পেলাম পাশের ঘরে মা কারো সঙ্গে কথা বলছেন। দরজার ফাঁক দিয়ে দেখলাম মা একা, কিন্তু কারো সঙ্গে যেন ফিসফিস করে কথা বলছেন। বলছিলেন, মা, আমি আবার বলছি, ওকে ছেড়ে দাও, ও তো কিছুই জানে না। আমার শিরদাঁড়া ঠান্ডা হয়ে গেল। কে সেই মা? আমার নানি তো বহু বছর আগেই মারা গেছেন। পরদিন সকালে মা কিছু বলেননি। তবে গ্রামের এক বৃদ্ধা ঠাকুরমার মুখে শুনলাম, তোর নানি মরেনি বাবা, তার শুধু দেহ মরেছিল, আত্মা আটকে আছে সেই পুরনো আমগাছের বটতলায়। ওইখানেই শেষবার তাকে দেখা গেছিল শাঁকচুন্নি রূপে। সন্ধ্যার পরেই গ্রামের সবাই ঘরবন্দি হয়ে যেত। আমি সাহস করে গেলাম বটতলার দিকে, ক্যামেরা আর টর্চ নিয়ে। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করল, বাতি নিভে গেল। তখনই এক মৃদু গলার আওয়াজ, অয়ন, আমার নাতি, এতদিনে এলি, আমি তোকে শুধু একটা কথাই বলতে চাই। আমি তাকিয়ে দেখি একটা শাড়ি পরা মহিলা, মুখটা আধো ছায়ায় ঢাকা, চুল উড়ছে, আর চোখ চোখ দুটো লাল, যেন জ্বলছে। আমি তোর নানি, কিন্তু আমি আর মানুষ নই। আমাকে যেদিন গ্রামে পুড়িয়ে ফেলা হয়েছিল, আমি তখনও মরিনি। আমি অভিশপ্ত, আমার আত্মা আটকে গেছে এখানে। কিন্তু তুই এলি, আমার রক্ত, আমার আপন। তুই চাইলে আমায় মুক্তি দিতে পারিস। নানি বললেন, বটগাছের নিচে আমার গলা কাটা দেহ চাপা পড়ে আছে, কেউ খুঁজে পায়নি। ওই দেহ পুড়িয়ে দিলে আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, এই গাছও আমাকে ছাড়বে না, এটা নিজেই একটা শয়তানি শক্তি। আমি ভয় পেয়েও কথা দিলাম। রাতেই আমি মাটি খুঁড়ে সেই হাড়গোড়ের স্তূপ পেলাম। কিন্তু তখনই মাটি ফেটে উঠল, কালো ধোঁয়া বেরিয়ে এলো, আর গাছটা যেন জীবন্ত হয়ে উঠল। ডালপালা আমার দিকে ছুটে এল। আমি শেষ শক্তিটুকু দিয়ে আগুন জ্বালালাম, আর শুনলাম এক চিৎকার, মুক্তি! অবশেষে সকালে আমি জ্ঞান ফিরে পেলাম গ্রামের লোকজনের মাঝে। মা আমাকে জড়িয়ে ধরলেন, তার চোখে জল। বটগাছটা পুড়ে গিয়েছে, আর তার নিচে পাওয়া গেছে একখণ্ড দাতাল হাড়ি আর এক লাল সুতোর টুকরো, শাকচুন্নির গয়না।
মা বললেন, তোর নানি শান্তি পেল অয়ন, তুই ওকে মানুষ করলি, একমাত্র তুই পারতি। নানি কি সত্যিই মুক্তি পেলেন, নাকি আজও প্রতি পূর্ণিমায় বটতলার দিক থেকে ভেসে আসে এক ডাক, অয়ন, নাতি, আর একবার দেখা হোক। মোমবাতি নানি যখন শাঁকচুন্নি। একটি গ্রাম, একটি বটগাছ, আর এক ভয়াবহ গোপন রহস্য। আমার নাম অয়ন। ঢাকা শহরের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে মায়ের সঙ্গে মধুপুর গ্রামের দাদাবাড়িতে গিয়েছিলাম। মধুপুর এক নিঃশব্দ গ্রাম, যেখানে রাতের পর রাত কুকুরও ডাকে না, আর দিনের বেলাতেও বটগাছের নিচে কেউ বসে না। আমার মা ঝর্ণা বহু বছর এই গ্রামে ছিলেন। তার মা, মানে আমার নানি, মারা গিয়েছিলেন আমি জন্মানোর আগেই। কিন্তু মা নানির কথা বলতে গেলে সবসময় কেমন চুপ মেরে যেতেন। কখনো চোখ ছলছল করত, আবার কখনো যেন গলার স্বর বদলে যেত। আমার আগ্রহ বাড়ছিল। গ্রামে এসে দ্বিতীয় রাতেই আমি শুনতে পেলাম পাশের ঘরে মা কারো সঙ্গে কথা বলছেন। দরজার ফাঁক দিয়ে দেখলাম মা একা, কিন্তু কারো সঙ্গে যেন ফিসফিস করে কথা বলছেন। বলছিলেন, মা, আমি আবার বলছি, ওকে ছেড়ে দাও, ও তো কিছুই জানে না। আমার শিরদাঁড়া ঠান্ডা হয়ে গেল। কে সেই মা? আমার নানি তো বহু বছর আগেই মারা গেছেন। পরদিন সকালে মা কিছু বলেননি। তবে গ্রামের এক বৃদ্ধা ঠাকুরমার মুখে শুনলাম, তোর নানি মরেনি বাবা, তার শুধু দেহ মরেছিল, আত্মা আটকে আছে সেই পুরনো আমগাছের বটতলায়। ওইখানেই শেষবার তাকে দেখা গেছিল শাঁকচুন্নি রূপে। সন্ধ্যার পরেই গ্রামের সবাই ঘরবন্দি হয়ে যেত। আমি সাহস করে গেলাম বটতলার দিকে, ক্যামেরা আর টর্চ নিয়ে। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করল, বাতি নিভে গেল। তখনই এক মৃদু গলার আওয়াজ, অয়ন, আমার নাতি, এতদিনে এলি, আমি তোকে শুধু একটা কথাই বলতে চাই। আমি তাকিয়ে দেখি একটা শাড়ি পরা মহিলা, মুখটা আধো ছায়ায় ঢাকা, চুল উড়ছে, আর চোখ চোখ দুটো লাল, যেন জ্বলছে। আমি তোর নানি, কিন্তু আমি আর মানুষ নই। আমাকে যেদিন গ্রামে পুড়িয়ে ফেলা হয়েছিল, আমি তখনও মরিনি। আমি অভিশপ্ত, আমার আত্মা আটকে গেছে এখানে। কিন্তু তুই এলি, আমার রক্ত, আমার আপন। তুই চাইলে আমায় মুক্তি দিতে পারিস। নানি বললেন, বটগাছের নিচে আমার গলা কাটা দেহ চাপা পড়ে আছে, কেউ খুঁজে পায়নি। ওই দেহ পুড়িয়ে দিলে আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, এই গাছও আমাকে ছাড়বে না, এটা নিজেই একটা শয়তানি শক্তি। আমি ভয় পেয়েও কথা দিলাম। রাতেই আমি মাটি খুঁড়ে সেই হাড়গোড়ের স্তূপ পেলাম। কিন্তু তখনই মাটি ফেটে উঠল, কালো ধোঁয়া বেরিয়ে এলো, আর গাছটা যেন জীবন্ত হয়ে উঠল।
ডালপালা আমার দিকে ছুটে এল। আমি শেষ শক্তিটুকু দিয়ে আগুন জ্বালালাম, আর শুনলাম এক চিৎকার, মুক্তি! অবশেষে সকালে আমি জ্ঞান ফিরে পেলাম গ্রামের লোকজনের মাঝে। মা আমাকে জড়িয়ে ধরলেন, তার চোখে জল। বটগাছটা পুড়ে গিয়েছে, আর তার নিচে পাওয়া গেছে একখণ্ড দাতাল হাড়ি আর এক লাল সুতোর টুকরো, শাকচুন্নির গয়না। মা বললেন, তোর নানি শান্তি পেল, অয়ন। তুই ওকে মানুষ করলি, একমাত্র তুই পারতি। নানি কি সত্যিই মুক্তি পেলেন, নাকি আজও প্রতি পূর্ণিমায় বটতলার দিক থেকে ভেসে আসে এক ডাক, অয়ন, নাতি, আর একবার দেখা হোক।